هذا كبير كبير، هذا صغير. আঙ্গুর ফল আস্তে আস্তে নাই। অনেকদিন পরে আজকে আবার সবজির বাজারে চলে আসছি। এ তরমুজ, তরমুজ। তরমুজ, তরমুজ, সব তরমুজ বাজারে আজকে পুরা পাইকারি বাজারে তরমুজ চলে আইছে। এই তিনটা বড় বড় এগুলা 20 টাকা, চারটা 20 রিয়াল, চারটা 20 রিয়াল, চারটা 20 রিয়াল, চারটা 20 রিয়াল। এই যে অনেক লাল, এই যে লাল, এই যে লাল, এই যে লাল, টক টক লাল, টক টক লাল, টক টক লাল, টক টক লাল। তরমুজ, টক টক লাল, তরমুজ। পুরা বাজার এই যে পাইকারি সব তরমুজ, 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 তরমুজ।